friends, এই যে দেখো আমার বোনেরা একটু আমাকে এগিয়ে দিয়ে
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, একটুখানি মুড অফ আছে, এক্ষুনি মুড অফ আছে, সকাল থেকে ছিল না, যদিও একটা কথা শুনে আমার মুডটা একটু অফ আছে, আমার জিভটা লটকে যাচ্ছে কেন রে বাবা, তোতলা হয়ে যাচ্ছি। তো একটুখানি মুডটা অফ আছে, কেন অফ আছে ওটাও তোমাদেরকে আমি এক্ষুনি বলবো। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমার কিন্তু পুজো করার কাজ ছিল, পুজো টুজো করে খাওয়া, মা আলু ভেজেছিল, তো পান্তা খেয়েছি, খেতে সবকিছু কিন্তু একবারে কমপ্লিট। আর আমাদের ঘরে কিন্তু আজকে রান্না বান্না হবে না, তার কারণে এই যে পাশে একজনের বাড়িতে পুজো হচ্ছে, তো যাবো মহোৎসব খেতে। আর মা এখন ঘুমাচ্ছে, টিভি দেখছে আর ঘুমাচ্ছে, আর কোনো কাজ নেই, খেয়ে দিয়ে কোনো কাজ নেই, শুধু রান্না করাটাই কাজ থাকে আর কি। যেহেতু এখনই খেলাম, আর দুপুরে রান্না বান্না আরো কোনো কিছু হবে না। আর আজকে না একটা বিয়ে বাড়ি যাবো, আমি যাবো, আমার একজন ফ্রেন্ড যাবে, বিয়ে বাড়ি বিকেলের দিকে যাবো। তো এক্ষুনি একটু সাজগোজ করতে বসবো, সাজগোজ করতে বসবো বলতে একটু নেল পালিশ আরো করবো, তারপরে মেহেন্দি আরো করবো, তো সবটাই শেয়ার করবো। আর ওই দিন গিয়ে কিন্তু আইব্রো আরো করে এসেছি। আর তো মুডটা অফ কেন ওটা একটু বলি। তো এক্ষুনি আমাকে একজন ফোন করলো, কথা হলো, নাম কারোর নামই বলবো না, ঠিক আছে? অনেকে আমার ভিডিও দেখে, তো অনেকে ভিডিও দেখে বা আমার কলেজে আরো বা অনেকে গ্রামের অনেকেরই ভাবনা যে আমি নাকি আমার বয়ফ্রেন্ডের কাছ থেকে টাকা নিয়ে এটা সেটা ড্রেস বলো, গিফট বলো, মানে যা খুশি যা করি আমি সবটাই নাকি আমার বয়ফ্রেন্ডের কাছ থেকে টাকা নিই। আচ্ছা, এটা আমাকে কেউ প্রমাণ করে দিতে পারবে, প্রমাণ দেখাতে পারবে যে আমি বয়ফ্রেন্ডের কাছ থেকে নিই? আমি তো ওপেনই বলছি, তাই না? আমি এর আগে অনেকবার হালকা ভাবে বলেছি তোমাদের, কিন্তু ভালোভাবে বলিনি। বলছি আমাদের কলেজে অনেক ফ্রেন্ডরা বলবে, জানিস তো তোকে নিয়ে না এরা এরকম এরকম ভাবে, তুই যে শপিং মলে যাস একটু ভাবে এই যে শপিং করছে এত, তার বয়ফ্রেন্ড টাকায় ফুটানি মারে এ মারে এরকমই। তো দেখো বয়ফ্রেন্ডটা কার, আমার, তাই না? তো ফুটানি আমি মারবো না তো কে মারবে, তুই মারবি? তো বয়ফ্রেন্ড যখন আমার, আমি মারবো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি বয়ফ্রেন্ডের টাকায় ফুটানি মারি না। আমার বয়ফ্রেন্ড আমাকে একটা ড্রেস এনে দিলে না, আমি 10টা ড্রেস আনি নিজের টাকায়, ঠিক আছে? বয়ফ্রেন্ডের টাকায় আনি না। আমার বয়ফ্রেন্ড এনে দেয় না সেটাও আমি বলবো না, এনে দেয়, বাট কম এনে দেয়। আমি আদার্স অন্য মেয়েদের মতো নই যে বয়ফ্রেন্ডের টাকা ধ্বংস করবো, বয়ফ্রেন্ডের টাকা ঝেড়ে সব এটা সেটা সব করবো, ওরকম মেয়ে আমি নই। বা আমি অনেক সময় বয়ফ্রেন্ড বলি যে আমি নিবো না, আমার বয়ফ্রেন্ড আমাকে জোর করেই দেয়। আর একেবারে যে সবটা আমাকে দেয় তা কিন্তু নয়, কম দেয়। আমি ওপেন ক্যামেরায় বলছি, দেয় কিন্তু সবটা দেয় না। আমি আমার নিজের টাকাই করি, আমার বাবা মার কাছ থেকে নিই, তো এই করেই কিন্তু করি। আমার বয়ফ্রেন্ড কিন্তু সব আমাকে দেয় না, এটা কিন্তু তোমাদের ভুল ধারণা। আর আমার বয়ফ্রেন্ড যেহেতু আমার, তো আমি করবো না তো কে করবে, তাই না? তো আমার বয়ফ্রেন্ড কিন্তু জিনিস নেওয়াটা পছন্দ করে। আমি যদি বলি যে না আমি নিবো না, ও রাগ করে, মন খারাপ করে, কেন নিবে না, ওর তো ইচ্ছা করে জিনিস দিতে, তাই না? আর কেউ যদি আমাকে স্বেচ্ছায় কোনো কিছু দেয় তাহলেই কিন্তু আমি নিই। বা আমি আমার বয়ফ্রেন্ডকে বলি না যে এক্ষুনি আমার এটা লাগবে একটু দাও না, কি আমি এটা আনবো তুমি আমাকে দাও না দাও না, এরকম করে কিন্তু আমি কোনোদিনও বলি না। আমার এটা দরকার, আমি বলি যে আমি এটা এক্ষুনি আনবো। ও যদি বলে যে আমি তোমাকে এনে দিচ্ছি কি আমি তোমাকে টাকা দিচ্ছি না, ও যদি বলে তো তখনই নিই, না হলে আমি বলি না যে আমি আনবো তুমি টাকা দাও কি তুমি আমাকে এনে দাও, এরকম কিন্তু বলি না, ঠিক আছে? তো যাই হোক, কিছু কিছু মানুষের ধারণা এইরকম, তাই আমি বলে দিলাম। তো একজন মেয়ে ও বলেছে যে পায়েল যে এত কিছু আনে, এত ড্রেস পরে, সবটা নাকি বয়ফ্রেন্ডের টাকা। ও আচ্ছা, যাই হোক, এটা তো বললাম সবার ভুল ধারণা। তো এটা নিয়ে একটু মনটা খারাপ ছিল, তো আমার বয়ফ্রেন্ডকে বললাম আমি, তো বয়ফ্রেন্ড বললো যে তুমি ওই মেয়েটার নাম্বার আমাকে দিবে, আমি তো আজ পর্যন্ত কোনোদিন কোনো মেয়েকে গালি দিইনি, আমি ওই মেয়েটাকে দিব, ঠিক আছে, এরকম বললো। আমি বললাম না না, গালি টালি কিছু দেওয়ার দরকার নেই, আমি সুযোগ দিই, ঠিক আছে। বললাম ঠিক আছে, ও আমাকে বলেছে আমার খারাপ লেগেছে, আচ্ছা নেক্সট আর এবার সুযোগ দিই, এরপর যদি ও আমাকে বলে ওকে কিন্তু আমি ছেড়ে দিব না। তো যাই হোক, এটার জন্য একটু মনটা খারাপ ছিল, আর বেশি কথা বলবো না। এখন আমি যাই গিয়ে তারপর না মুঝে খেতে যাবো না, আমার বোন আরো যাবে, তো রেডি সেডি হয়ে যাই, আর একটু সাজগোজ করবো। আর ভালো লাগছে না, বিকেলের দিকে যাবো। আমার ব্যাগটা কোনো কিছুই গোছানো হয়নি, বিয়ে বাড়ি যাবো কিন্তু কোনো কিছু গোছানোর কোনো কিছু হয়নি, সবকিছুটা গোছাতে আরো হবে। তো আজকে কি করি না করি, আমার কেমন দিন কাটে ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা চলো তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই যে দেখো চলে এসেছি, আর চলে এসেছি বলতে আমার বোনরা আগে থেকে চলে এসেছিল, এবার আমার আসতে একটুখানি দেরি হয়েছিল বেরাতে, তো ওরা চলে এসেছে। তারপর আমি যখন আমার কাকিমার বাড়িতে গেছিলাম, মানে বোনের বাড়িতে, তখন ওরা চলে গেছে, যে কাকিমা আবার ছেড়ে দিয়ে গেল। বললাম যাই হোক। আর এমনি কিন্তু এদের ঘরে আমি আসি না, মানে বাবা আরও আসে, মানে এমনি দূরে কোথাও আরও হলে সেখানে যাই, বাট কাছাকাছি কিন্তু যখন একজনকে ডাকে খেতে তখন কিন্তু বাবাই আসে, আমি আসি না। আর আজকে কিন্তু বাবা অন্য জায়গায় একটা খেতে গেছে, যেহেতু বোনরা আসবে ওই জন্য কিন্তু আমি চলে এসেছি।
দেখো খাওয়ার পরে এইটা দিয়েছে, তোমরা তো কোনোদিন খাওনি, আমরা খাচ্ছি, আর একজন এখনই পালিয়ে যাবে।
এটা জাস্ট এমনি মজা করেই বললাম, অ্যাকচুয়ালি ইনস্টাগ্রামে আরো কিছু ভিডিও দেখি, বলবে এটা এটা হচ্ছে আমাদের এই দিকটাই এইরকম বলে, এটা তো তোমরা জানোই না, এটা তোমরা কোনোদিন খাওইনি। তো একটু আগে এরকম টাইপের একটা ভিডিও দেখলাম বলে জাস্ট ঢং করে একটুখানি বললাম। তো যাই হোক, তারপরে যে দেখো আমার বোন আমাকে মেহেন্দি করিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি মেহেন্দির মানে এমও আমার আসে না, আমি মেহেন্দি করতে পারি না, আমার বোনরাও করতে পারে না।
হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো সাজগোজ আমি শুরু করে দিয়েছি, আর আমি এই ড্রেসটাই পরে যাবো, ড্রেস আমি আর চেঞ্জ করবো না। মাথাটা আঁচড়ানো শুধু বাকি আছে, মাথাটা আঁচড়াবো, বাদ বাকি সব কিন্তু কমপ্লিট। আর একটা টিপ লাগাবো, রেডি। আর এই দিকটা একটু দেখাই, এই যে দেখো ব্যাগগুলো সব, আমার মা যে কোথায় চলে গেল না ঘুরতে, এক্ষুনি বসে কথা বলছিল, ভাবছিলাম মাকে বললাম মা একটা সায়া আমাকে দিতে, যেহেতু শাড়ি পরবো তো ওই জন্য একটা সায়া দিতে, ব্যাস এর মধ্যে ঘুরতে চলে গেলো। আবার যে কখন আসবে, আমি বেশিরভাগ তো বাড়িতে একাই থাকি, মা তো চলে যায় এদিক ওদিক। তো যাই হোক চলো, আর এই দিকটাই দেখাই, এই যে মেকআপের জিনিসগুলো কিছু রেখেছি নিয়ে যাবো বলে। আর হানিও তো যাবে, হানিকে বলেছি তোরও যত মেকআপের জিনিস আছে তুই নিয়ে যাবি, আমারও যা আছে নিয়ে যাবো, তারপরে আমার তো দুজনের দিয়ে মোটামুটি করে নিবো। তো যাই হোক, আর চন্দনে আসার কথা আছে, জানি না, আমি বলবো না যে তুমি আসো, যদি আসে ভালো, না এলে আমি চলে যাবো। আর একটা কথা বলি, আজকের ভিডিওর ইন্ট্রোতে মানে শুরুতে আমি বলেছিলাম না যে কিছু কিছু মানুষ ভাবে আমি আমার বয়ফ্রেন্ডের কাছ থেকে নিই, তো আমি কিন্তু বয়ফ্রেন্ড তো দূরেই থাকুক, আমি আমার মা বাবার কাছ থেকেও না বলি না যে দাও টাকা দাও, এ দাও, এটা আনবো সেটা আনবো, কি আমার এটা লাগবে, এরকম মা বাবার কাছ থেকেও আমি হাত পাতি না, ঠিক আছে। আমার অ্যাকাউন্টে যা টাকা ছিল সব শেষ, সব শেষ। এবার চন্দন যখন আসছিলো তখন কত 4000 মতন ছিল, এখন আমার 1000 টাকাও নেই অ্যাকাউন্টে, ঠিক আছে, সব শেষ হয়ে গেছে। এবার আমি যদি চন্দনের নিই বা মা বাবার নিই, তাহলে আমার অ্যাকাউন্টের টাকাগুলো কী করে শেষ হচ্ছে বলো, তাই না? আর আমি কিন্তু এক্ষুনি আমার বাবার কাছ থেকে টাকা নিয়েছি অনেক দিনের পর, বেশ অনেক দিনের পর, মানে কত 1.5 বছর কি 2 বছর মতন হতে যাবে এইরকম পর আমি বাবার কাছ থেকে টাকা নিলাম। আগে যখন যেতাম মানে কলেজে আরও বাবার কাছ থেকে নিতাম, কলেজে যা লাগে বাবার কাছ থেকে নিতাম, কিন্তু এখন কিন্তু আমি নিই না, অনেকদিন ধরেই বন্ধ করে দিয়েছি। বললাম 1.5 বছর মতন হবে বন্ধ করে দিয়েছি। আমার কলেজে যা লাগে মোটামুটি বাবাই দেয়। আর মাঝে মধ্যে একবার কি হাইস্ট হলে দুবার হবে না, একবার মতন হবে মনে হয় চন্দন দিয়েছিল অ্যাডমিট নেওয়ার সময়, মনে হয় একটা 500 টাকা দিয়েছিল। আর কলেজে ভর্তি যে এইবারে ভর্তি হলাম 800, কবে ভর্তি হয়েছি 2000, সব কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে তুলেই আমি দিচ্ছি। তো চন্দন বললো তুমি এটা ভুল করছো, তোমার বাবার কাছ থেকে নাও। আসলে আমার ভালো লাগে না যে বাবা দাও তো এরকম লাগবে, এরকম বলতে পারি না। তো আজকে বাবাকে বললাম, বাবাকে আমি দিলাম। তো যাই হোক, অনেকদিনের পরই বাবার কাছ থেকে নিলাম টাকা। তো চলো আর বেশি বকবক করবো না, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। friends এই যে দেখো আমার বোনেরা একটু আমাকে এগিয়ে দিয়ে গেল, ওরা আসছে আর বেশি দূর আসবে না। তো আমি এই যে এখন ব্যাগ ট্যাগ নিয়ে এখন যাচ্ছি। টাটা। তোদের কথা শোনা যাবে না, বলছে সাবধানে যাবে। তো চলো দেখতে থাকো।
আমি চলে এসেছি, আর এটা কিন্তু ইন্দ্র জেঠুর বাড়িতে চলে এসেছি। প্রথমে হানির বাড়ি গেছিলাম, আসলে একটু তাড়াহুড়ো করছিল ইন্দ্রজিৎ, ওর জন্য কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি।
তো friends দেখো, ওই দাঁড়া চুপ কর। হানির কাণ্ডটা শুধু দেখো, মেয়েটার কাণ্ড একবার দেখো। মানে বাড়িতে নেল পালিশ পরার টাইম পাইনি, এই যে এইখানে এসে নেল পালিশ আরও পরছে। এই যে দেখো, আর একটা জিনিস তোমাদেরকে দেখাই আমি, কি এই দেখো, হ্যাঁ এই যে দেখো ব্লাউজ, কি যে বলবো বললাম ভুলেও গেছি, কি বলবো বলছিলাম ভুলে গেছি, কি দেখাবো বলছিলাম ভুলে গেছি রে, ভুলে গেছি আমি কি দেখাবো বলছিলাম। এই যে দেখো এখানে এই দুটো মেয়ে পাগল করে দিচ্ছে আমার দুজনকে, আমার দুজন তো সামলাতেই পারছে না এই দুটোকে।
ইন্দ্রর মেয়ে না, ইন্দ্রর দাদার মেয়ে।
এর দুটো মেয়ে বলেছি আমি, ইন্দ্রর মেয়ে বলেছি। আমি ব্লগটা তোকে এক্ষুনি আমি শোনাবো, ঠিক আছে, তুই শুনবি। তো দেখতেই পাচ্ছ এখানে সাজগোজ করছে। আর আমি ভিডিওটা কিন্তু আর বেশি বড় করবো না, আর একটা ক্লিপ মতো রাখবো, তারপর কিন্তু শেষ করবো। দিলে আমি রাতে আবার একটা ব্লগ শুট করবো। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। কথা বল কিছু বল, এইখানে বলে দাও।
তো friends দেখো, আমরা কিন্তু ইন্দ্রর বাড়িতে চলে এসেছি। তো এই দেখো একটা পুচকু একটা মেয়ে।
তুমি সাজবে তো? হ্যাঁ হ্যাঁ সাজবে, আমাদের কাছে সাজবে ও।
তোমার নাম কি? মিষ্টি। আরেকটা পুচকু এখানে, আর একটা পুচকু হচ্ছে এখানে। তোমার নাম কি? সৃষ্টি। তুমিও সাজবে তো?
জোরে জোরে কথা বল।
এই দিকে তাকিয়ে রে।
ভাই তুই
<laughs> না তোরা খেয়ে নে পুরো।
আমার কিন্তু সবার সামনে ভিডিও করতে লজ্জা করে, এটা যদি আমি অন্য জায়গায় যেতাম তাহলে কিন্তু ভিডিও আরো করতাম না, মানে এই পার্টটা কিন্তু আমি স্কিপ করে দিতাম। তো ও আছে বলে ও করে দিল, ওর মোটামুটি লজ্জা টজ্জা করে না। আরো অনেক কিছু হাসি রয়েছে, আমরা এত হাসি পাচ্ছিল ও যেসব কাজগুলো করছিল সবই কিন্তু বলবো। এই রিসেপশনের সময় ধরো, তো রিসেপশনের ব্লগ তোমাদেরকে হয়তো দিতে পারবো না, তার কারণ দেখো চেষ্টা করবো। তো কেন দিতে পারবো না সেটাও তোমাদেরকে জানাবো, যদি দিতে পারি ভালো, আর যদি না দিতে পারি সেটাও তোমাদেরকে জানাবো যে কেন।
এইসব কিন্তু অন্যায় ভাই। দেখ তুমি কিন্তু আমার ব্লগে চলে এলে, কোনো অসুবিধা আছে তো? অসুবিধা নেই তো?
খাওয়া দাওয়া আরও করার পর একটুখানি রেস্ট নিয়ে তারপর এই যে দেখো বোনদেরকে সাজাচ্ছিলাম। হানি যদি একটু বেশি সাজিয়েছে, আমি তেমন একটা সাজাইনি, তার কারণ আমি একটুখানি ভালো করে সেজেছি। হানি কিন্তু খুব একটা ভালো করে সাজতে পারেনি, তার কারণ হচ্ছে সবাইকে সাজাতে গিয়ে সে নিজেই কিন্তু সাজতে পারেনি। আর আমার মোবাইলে একটুখানি প্রবলেম হচ্ছিলো, ওর জন্যই না এই দেখো এইরকম ব্লার ভাবে হয়ে যাচ্ছে, জানি না এটা আমার মোবাইলে কি প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এরপর আমরা কেমন সাজলাম না সাজলাম ওটা কিন্তু নেক্সট ভিডিওতে আসবে। সবাই ভালো থেকো, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো সবাইকে আজকের মতো টাটা।
জানি না কখন যে।